নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি sabur luchi। একাদশী বা যে কোনো উপবাসের দিনে কিন্তু এই sabur luchi একবার করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। sabur luchi করার জন্য এখানে আমি বড় দানা সাবু নিয়েছি। আপনারা চাইলে ছোটো দানা সাবুও নিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। আমার ঘরে বড় দানা সাবুটা ছিল, তাই আমি সেটাই নিয়েছি। এবার গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে সাবুটা দিয়ে দিচ্ছি। কাঠখোলায় আমি দু মিনিট সাবুটা ভেজে নেব। সাবুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে সাবুটা ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে সাবুটা ঠান্ডা করে নিতে হবে। সাবুটা ঠান্ডা করে নিয়েছি, নিয়ে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি, নিয়ে গুঁড়ো করে নেব। খুব মিহি করে গুঁড়ো করতে হবে যাতে এর মধ্যে কোনো দানা না থাকে। খুব মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিলাম। স্বাদ অনুসারে নুন দিচ্ছি, ছোটো চামচের এক চামচ জোয়ান, ছোটো চামচের এক চামচ জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিলাম এক চামচ, আর সয়াবিন তেল দিলাম এক চামচ। দিয়ে এবার সমস্ত কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আলু আমি সেদ্ধ করে নিয়েছি, এখানেই এর মধ্যেই মেখে নেব। আপনারা যদি চান তাহলে আলুটা গ্রেট করেও নিতে পারেন। এবার সমস্ত কিছু হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। উষ্ণ গরম জল দিয়ে মেখে একটা সফট do তৈরি করে নিচ্ছি। একবারে বেশি জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে আমি কিন্তু ডোটা তৈরি করছি। মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটুখানি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। দশ মিনিট হয়ে গেছে, আবারও আমি হাত দিয়ে একটুখানি মেখে নিচ্ছি। নিয়ে এবার এর থেকে আমি লেচি করে নেবো। লেচিগুলো কিন্তু খুব ছোট করলে হবে না, একটু বড় বড় করে লেচি করে নিতে হবে। দেখুন এরকম বড় বড় লেচি করে নিয়েছি আমি। এবার বেলে নেবো। একটুখানি তেল লাগিয়ে নিচ্ছি যাতে কাজটা করতে সুবিধা হবে। এবার আমি একটা লেচি নিয়ে এর মধ্যে বেলছি। একটু এবড়ো খেবড়োভাবে বেলাটা হবে, তাতে কোনো অসুবিধে নেই। একটা বাটি দিয়ে এইভাবে গোল করে নিতে হবে।
প্রত্যেক কটা আমি এইভাবে বেলে নিচ্ছি। এবার তেল গরম করে তেলে ছেড়ে দেবো ভাজার জন্যে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। খুব একটা বেশি ফুলবে না। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এই সাবুর লুচি। একবার হলেও আপনারা ট্রাই করবেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। যতক্ষণ খুশি লুচিটা কিন্তু রেখে আপনারা খেতে পারবেন, এরকমই নরম তুলতুলে থাকবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।